তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি এখন মাঠের মধ্যে আর রয়েছি সেই ভুট্টার জমিতে। দেখতে পাচ্ছি যে আশেপাশে পিছনে এবং এই সাইডে ভুট্টা রয়েছে। অনেকে কিন্তু ছিল ভুট্টার গাছ, কিন্তু অনেকেই ছিল না। তো আমি দেখাচ্ছি সেই ভুট্টা জমিতে এখন রয়েছি। তো দেখাচ্ছি আমি সেই ভুট্টা জমিটা। এই যে হচ্ছে ভুট্টা জমি, এই যে ভুট্টা, ছোটো ছোটো ভুট্টা রয়েছে। এটা এটা ছোটো, আর এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা বড়। এখানে কিন্তু কিছু একটা সবজিরও গাছ লাগা রয়েছে। তো আমরা এখন সবজিটাকে আগে দেখে নিই, তারপরে দেখাচ্ছি। তো আমি এখন সবজির গাছের দিকে এগিয়ে আসলাম। তো অ্যাকচুয়ালি সবজির কাছাকাছি চলে এসেছি। তো আমি দেখাবো যে এটা একটা সবজি, অনেকে কিন্তু চিনো। এই যে দেখো, এটা সবজির গাছ। এই যে এটা হচ্ছে বেগুনের গাছ। হুম, এখানে বেগুন কিছু লটকা আছে, ঝুলছে। আর এখন এটা রয়েছে ভুট্টা ছোটো ছোটো এতে।
এই দেখো, আমার চাবিটা এখানে রেখে দিয়েছিলাম।
এখন আমি এদিকে চলে যাব। আর এই যে দেখতে পাচ্ছি এটা ভুট্টো, ওই যে ভুট্টা। আর এখানে একটা বড় গাছ রয়েছে, ছায়া দিচ্ছিল, এই ছায়ার নিচে আমি বসেছিলাম। এই জমির মাঝখানে একটা আল দেওয়া হয়েছে, এই যে এটা আল, এই দেখুন মাঝেটা উঁচা হয়েছে, এই চলে গেছে একদম সেই বড় ভুট্টা দেখতে পাচ্ছি। তার পাশে কিছু গাছ রয়েছে, সেটা রোদ্রের সময়তে গরমকালে অনেকটা কাজে দেয় এই গাছগুলো। তো আমি আরেকটা সবজির ই দেখাচ্ছি জমি, এই যে একটা সবজির জমি, এই দেখুন এখানে রসুনের গাছ লাগা রয়েছে, এই দেখুন, তাই না, অনেকটা রসুনের গাছ। এটা বড় ভুট্টা দেখতে পাচ্ছি, তার পাশে ছোটো ছোটো বাঁশ লাগা রয়েছে, এই যে দেখুন। এখন আমি চলে যাব সেই ছোটো জমির, সরি ছোটো ভুট্টার ভেতর দিয়ে। তো আমরা চলে যাচ্ছি এখন সামনের দিকে, তো দেখা যাক কেমন লাগে। তো আমি চলে আসলাম, জানি না কেমন লাগবে, অবশ্যই ভালো লাগতে পারে কারণ পুরোটাই সবুজ। দেখুন আমি সকাল সকাল বেরিয়েছিলাম, একটু অন্যদিকে ছিলাম, এবং এখন দুপুর কাছাকাছি দুটো বেজে গেল। দুটো না বাজলেও দেড়টা বাজছে বোধহয় আনুমানিক, আমি দেখছি না ঘড়ি কতটা। আমি চলে আসলাম বড় ভুট্টার কাছে। এই যে দেখুন রাস্তা দিয়ে কিন্তু কিছু গাড়ি যাচ্ছে, এই যে দেখুন আমি চলে যাবো এখন এটা দিয়ে, দেখতে পাচ্ছি। এই দেখুন, এই দেখুন এই গাছের তলাতে কিন্তু আমি বসেছিলাম, আর আমি কিন্তু শেষ প্রান্ত ওখানে ছিলাম। চলে আসলাম এখানে। তবে এটা দিয়ে এখন বেরিয়ে যাবো, দেখা যাক কী হয়। দেখুন গাছগুলা অনেকটাই, এটা বড় হয়ে গেছে কিন্তু অনেকটা বড় হয়েছে, তাই না? তারপরে যেটা দেখতে পাচ্ছি এই যে দেখুন বড় ভুট্টা। আর এখানে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পটলের গাছ, পটলের জমি আছে। এই দেখুন ছোট ছোট পটলও ধরেছে, আমি পটল দেখাতে পারি। এ এই যে দেখুন পটল, এই যে নিচে নিচে দিকে লটকা আছে, এটা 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 হ্যাঁ দেখুন অনেকটা পটল ধরছে আছে। এখানে কিন্তু বাঁশ দিয়ে সুতো দিয়ে লাগানো রয়েছে। এটা কিন্তু বড় ভুট্টা। এই যে সেই গাছটি, উঁচু উঁচু গাছটি। আমরা সামনে দিকে চলে যাব, দেখি কতটা কী হয়। তা আমরা দেখতে পাচ্ছি যে আমরা ভেতর দিয়ে এই আইল যেটা বলছে আইলতে চলে আসলাম, ওই গাছের তলাতে ছিলাম। আস্তে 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 আমরা এদিকে এগিয়ে গেলাম। তো আমরা এখন যাব বাড়ির দিকে, হ্যাঁ চলে যাবো ঘুরে। তো যাই হোক, আমরা শেষ মুহূর্তটা দেখবো, অনেকটা ভালো লাগবে। এই দেখুন, তাই না, এই যে রাস্তাটা খুব অনেকটা সরু, যেতে হচ্ছে ওইরকমভাবেই খুব কষ্ট করে, কারণ এটা ন্যাশনাল কোনো রাস্তা নেই, সরকারি কোনো রাস্তা নেই। দু জমির মাঝখানে যেটা রাস্তা করা হয় ওইরকমভাবে রাস্তা করা হয়েছে। তো দেখুন রাস্তার ধারে কিন্তু একটা শিডিউল রাখা রয়েছে, রাস্তার রাস্তা যে তৈরি হয়েছে তার শিডিউল। এই দেখুন এটা রাস্তা, এটা চলে যাবে কিন্তু ফারাক্কার সাইডে, এটা চলে যাবে কালিয়াচকের সাইডে, কালিয়াচক মালদা। এই দেখুন একটা, এটা হচ্ছে মমতার রাজ্য। এই দেখুন মমতার একটা সাইনবোর্ড রাখা রয়েছে, পশ্চিমবঙ্গ সরকার ডাব্লিউ বি গভর্নমেন্ট লেখা আছে। যাই হোক, এখানে কিছু কিছু সাইকেল রাখা আছে। এই দেখুন আছে না। আর এটা হচ্ছে নদী, অ্যাকচুয়ালি নদী না, এটা কিন্তু জমি, এই ক্ষেতের জমি, কিন্তু অ্যাকচুয়ালি জল হয়ে যাওয়ার কারণে অনেকটা এ হয়ে গেছে, জলে পরিপূর্ণ হয়ে গেছে। তার জন্যে আমরা দেখতে পাচ্ছি কিছু লোক আসছে, দেখতে পাচ্ছি সামনের দিকে। হ্যাঁ দেখুন চলে আলো বাইকগুলো যাচ্ছে। এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, অ্যাকচুয়ালি টোটাল মিলে তিনটে রাস্তা। কিছু লরি আছে দেখছি। আমরা এখন সেই ভুট্টা, বড় ভুট্টার দিকে আছি। বড় গাছ আছে না অনেকটা। আমরা দেখছি একটা গাড়ি চলে গেল, মাছের গাড়ি, মাছ রাখা আছে। আমরা এখন সেই সামনের দিকে চলে যাব। দেখুন সামনের দিকে জল, অনেক সাইকেল, অনেক কিছু যাওয়া আসা করছে আমি দেখতে পাচ্ছি পুরো এরিয়াটাতে জল আর জল। আমরা এখন জলের দিকে যাচ্ছি এগিয়ে। দেখুন আমরা জলের কাছাকাছি কিন্তু চলে আসলাম। অনেকটা কিন্তু নীল আকারে জল দেখা যাচ্ছে। এখানে ওপরে কুলটি বানানো ভাসছে দেখতে পাচ্ছি। রোডের ধারে জলের ব্যবস্থা, এই যে দেখুন পুরোটাই যতটুকু রোড রয়েছে ভাই, যতটুকু নজর আসছে পুরোটাই জল আর জল আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আশা করি ভালো লাগবে। তো আমি এখন এইখান থেকে আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না, পরবর্তীতে অন্য ভিডিও দেখাবো।